পথে চলছেন চলবেন, মহান আল্লাহর নামটি স্মরণে রাখিবেন। চলতি পথে সাবধানতা অবলম্বন করবেন। এই চলতি পথে দেখারও শেষ নেই, শেখারও শেষ নেই। আমি এরই মধ্যে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি ঝান্ডু বাম, ঝান্ডু বাম, ঝান্ডু বাম। আপনার বাড়িতে যাদের বৃদ্ধ মা বাবা আছে, উঠতে বসতে মারে বাবারে করে চিল্লায় ওঠে, তার জন্য নিয়ে এসেছি ঝান্ডু বাম, ঝান্ডু বাম, ঝান্ডু বাম। আপনারা বলবেন, দাদা আপনার এই বামটি কোথায় পাওয়া যাবে? আমি বলবো এটি আপনারা বিভিন্ন রকম ফার্মেসিতে পাবেন। আপনারা বলবেন এটির দাম কত? আমি বলবো এটির দাম 100 টাকা, 100 টাকা, 100 টাকা। আপনারা বলবেন, দাদা বা ভাই এটি 100 টাকা দিতে হবে?
বেশি হয়ে গেল না?
আমি বলবো রে না, এখান থেকে 50% ডিসকাউন্ট করেন, কত থাকে?
50 টাকা,
50 টাকা, 50 টাকা, 50 টাকা। আপনারা বলবেন, আরে আপনাকে 50 টাকা দিতে হবে? আমি বলবো রে না, সেখান থেকে 25% ডিসকাউন্ট করেন, 50% ডিসকাউন্ট করেন, কত থাকে? 25 টাকা।
25 টাকা,
আপনারা বলবেন, দাদা 25 টাকা হলে বর্তমান বাজারে হাফ লিটার গরুর দুধ পাওয়া যায়, 25 টাকা দিতে হবে? আমি বলবো রে না, সেখান থেকেও 50% ডিসকাউন্ট করেন, কত থাকে?
12.5 টাকা,
12.5 টাকা। সেখান থেকেও 50% 50 পয়সা ডিসকাউন্ট করেন, কত থাকে?
12 টাকা,
আপনার বলবেন 12 টাকা দিতে হবে? আমি বলবো না, সেখান থেকেও 10 টাকা বঙ্গোপসাগরে নিক্ষেপ করেন, কত থাকে? 2 টাকা, 2 টাকা, 2 টাকা।
2 টাকা,
আপনার বলবেন, দাদা আপনার মলমের দাম 2 টাকা? আমি বলবো না, মলমের দাম আপনার কৌটারটার দাম হচ্ছে 2 টাকা, মলম সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
এমনকি আপনার আমার মলম নেবেন, হাত উঠান।
আমি আছি, এই যে আমার দুইটা, আমার দুইটা, আমার দুইটা।